মোল্লা, তোমাদের মনে হইতেছে না তোমরা একটু বেশি বাড়াবাড়ি করে রাখতেছো? ভিডিওটা দেখেন আগে।
হ্যাঁ, বাংলাদেশের নামটা আমরা বলছি, বাংলাদেশটা বলছি People's Welfare State of Bangladesh একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি ওয়েল হ্যাঁ ওয়েল বাংলাদেশ নামটা আমারে হইতেছে। একটা সাধারণ মানুষ কিভাবে নামটা উচ্চারণ করবে আমাকে একটু বলেন তো ভাই। একজন রিক্সাওয়ালা সে কিভাবে ওয়েলফার স্টেট বাংলাদেশের নামটা উচ্চারণ করবে আমাকে একটু বলেন, বা রিপাবলিক অফ বাংলাদেশ এই নামগুলো কেমন উচ্চারণ করবে সে? হ্যাঁ, নামে কি তোর হুম মারছে, গুতাইছে তোরে নামে? তুই কোত্থেকে বুঝবি এই নামের মর্ম বেড়া? এই নাম তো দিছে আমাদের বীর মুক্তিযুদ্ধ শহীদরা। হ্যাঁ, তাদের আমি তো মনে করি এই মুক্তিযোদ্ধাদের ঋণ আমরা কিভাবে শোধ করব। পাকিস্তানের যে কত বড় মাদারের চোদা আমরা পাকিস্তানের সাথে মিশে আমরা জানি, আল্লাহ যে কত বড় রহমত করছে আমাদেরকে তাদের থেকে আলাদা করে। হ্যাঁ, অ্যাজ দিনী ভাই হিসেবে আমরা এগুলো বলি না এত। তুই কোত্থেকে বুঝবি? তুই তো আল্লাহ রাজাকার সুদানের ফুলা। হ্যাঁ, তুই এগুলো বুঝবি? হ্যাঁ, তোর বাপদা সদ্যষ্টির মধ্যে কেউ মুক্তিযুদ্ধ করছিল, দেশের জন্য জীবন দিছিল বেড়া, তুই কোত্থেকে বুঝবি এটা? হ্যাঁ।